নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা বিয়ে বাড়ি যাব, তার জন্য এখন মুখে একটু ফেস প্যাক লাগিয়েছি। তো আমার মেয়ে দেখে ভয় পেয়ে গেছে, তো ওকে একটু ভয় দেখাবার চেষ্টা করছি। তো নিমের ফেস প্যাক, তো আমি ওইটাই ব্যবহার করি। তো এখন আমি রেডি হয়ে গেছি। এটা আমার বিয়ের বেনারসি, আর এই হারটার কানেরটা এটা বিয়ে বাড়ি যাবো বলে কিনেছি, ইমিটেশন। তো চলো একটু আর মেয়েকে দেখি কোথায় গেল, দরজার সামনে দাঁড়িয়ে আছে। আর আর বড় রেডি হয়ে গেছে, একটু তিনজনে মিলে একটু ছবি তুলে নিই। তো এবারে বেরোবো। তো আমাদের বিয়ে বাড়িটা পড়েছে বাউরিয়ায়, আমার একটা দিদির মেয়ের বিয়ে। তো চলে এসেছি, দেখো বিয়ে বাড়ির গেটের সামনে আমরা হাজির। তো এখানে একটুখানি ছবি তুলছি আমরা, এখন ফাঁকা আছে যেহেতু, তো একটু ছবি তুলে নিই, একটু ভিডিও করে নিই, কারণ পরে ভিড় টিড় হয়ে গেলে করা যাবে না। তো গিফটটা দিয়ে দিদির বাড়িতে, দিদির হাতে গিফটটা দিয়ে আমরা বাইরে চলে এসেছি। তো পকোড়া, চিকেন পকোড়া ছিল স্টলে, আর ফুচকা আর কফি ছিল। তো আমরা এখন বেরিয়েই পকোড়া খাচ্ছি। তো আমার মেয়ে পকোড়া খায় না, তো ফুচকা খাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরাও ফুচকা খাচ্ছে একা একা। ও আবার আলু মাখাটা খায় না, শুধু শুধু তেঁতুল জল দিয়ে ফুচকাটা খায়, ওর কি ওই রকমই খায় ও। তো আমার বর, আমার দিদির মেয়ে, আমার মা সবাই চলে এসেছে। আমরা বাইকে এসেছি আর ওরা টোটোয় করে এসছে। তো এই 10 মিনিট ছাড়াই আমরা এসেছি, পৌঁছেছি বিয়ে বাড়িতে। তো আমার বর পকোড়া খাচ্ছে, তো আমি ওদের একটু, ওইটা আমার দিদির মেয়ে, আর আমি পকোড়া খেয়েছি, খেয়ে এবারে ফুচকা কফি খেয়ে নিয়েছি। কফি ওদিকে এই যে কফি স্টলটা, আর এখন ফুচকা খেতেও তাই লাইন দিয়েছি। তো মানে আমরা মেয়েরা আবার যে কেউ এই ফুচকা জিনিসটা পেলেই জাস্ট আর কিছু চাই না, যে ফাটাফাটি। তো একটু টকটা কম হয়েছিল, ঝালটাও কম, তো যাই হোক বাদ দাও, কি বলা যাবে কি আমরা কিনে খাচ্ছি, বিয়ে বাড়িতে আমরা খাচ্ছি, তো যেমন হবে তেমনই খেতে হবে। তো আমার মেজদিও এসছে, ও পকোড়া নিচ্ছে, আর চিকেন পকোড়া ভেজ পকোড়া দুটোই ছিল। তো খেয়ে দিয়ে আমরা একটু ঘুরবো, একটু ছবি টবি তুলবো। তো আমাকে আমার মেয়েকে কেমন লাগছে তোমরা যদি বলো, যদি পুরো ভিডিওটা দেখো, লাস্টে অনেক চমক আছে। তো আমরা কিরম আমরা আগুন পান, যেটা এতদিন আমি কোনো দিন খাইনি, সেটা আমি খেয়েছি, তো সেটা একদম লাস্টে ভিডিওতে আছে। তো তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখো, তো ওইটা তোমরা দেখতে পাবে। আর কী কী খাবার দাবার আছে তোমাদের আমি সবটাই দেখাবো, কী কী বিয়েবাড়িতে রান্নাবান্না হয়েছে। তো এখন ওদিকেই এগোচ্ছি। তো একটু এ দেখো চলে এসেছি, বলতে না বলতেই পৌঁছে গেছি আমরা বিয়েবাড়ির হলটায়। তো বাড়ি থেকে আরও 5 মিনিট দূরে, বাড়ির ওখানটা একটু শর্ট বলে ওখানটা খাবারের জায়গাটা করেনি, একটু দূরে করেছে।
5 মিনিট একটু যেতে হবে হেঁটে। তো খেতে বসে গেছি। তো এখানে স্যালাড, ফিশ চপ, আর এখানে এটা কাসুন্দি দিয়ে গেছে। তো ওদিকে আমার মা, আমার দিদি, দিদির মেয়ে বসেছে, আর এদিকে আমি, আমার মেয়ে, আর পেছনেতে আমার ভাই, আমার বর আরও সব বসেছে, ভাইয়ের বন্ধুরা। তো আমার মেয়ে একটুখানি কামড়ে খেয়েছে, ওর ভালো লাগেনি, আমার পাতে সব তুলে তুলে দিয়ে দিয়েছে। আর তো এটা বসে বসে আমি খাচ্ছি, তো ভালোই লাগছে খেতে, এনজয় করছি। তো আমার ফিশ চপটাও খেয়েছে, আমার মেয়ে খায়নি, ও আবার তুলে দিয়েছে, ওরটাও আমি খাচ্ছি। এই দেখতে পাচ্ছ তুলে দিয়েছে আমার পাতে। তো দেখো এইসব মোটামুটি রান্নাবান্না ভালোই হয়েছিল। আর বিয়ে বাড়ি মানে বিয়ের লগন হচ্ছে রাত্রির 11টায়, তো আমরা অনেকটাই দূরে আমাদের বাড়িটা এখান থেকে। তো খেয়ে দেয়েই আমরা বেরিয়ে পড়বো, বেশিক্ষণ দেরি আমরা করব না। তো এখন দিয়ে গেছে রুমালি রুটি আর একটা চিকেন, একটা কিমার একটা ডাল মাখানি কিমা দিয়ে। তো ওইটা আমি নিইনি, তো আমাকে ভেজ দিয়ে গেছে ওইটা না, তো এখন ওইটা খাচ্ছি। তো ওরা এইসব খায়নি, তো আমি বাচ্চাগুলোকে ওই ক্যাটারার যে দাদারা ছিল তাদেরকে বললাম এই বাচ্চা দুটোকে একটু চিকেন আর রাইস দিয়ে যেতে, কারণ ওরা এইসব রুমালি রুটি, এসব ডাল মাখানি এসব ওরা খাবে না। তো ওদেরকে একটু ওই চিকেন আর রাইস আগিয়ে দিয়ে গেছে। তো আমরা যে কোনো বিয়ে বাড়িতে যাই বা কারো কাজের বাড়িতে যাই, তো বাচ্চা আমি বলে দিই যে প্রথমে একটু ওদেরকে রাইস আর চিকেন দিয়ে যেতে, কারণ ওরা ওইসব খেতে পছন্দ করবে না। তো এখন রুমালি রুটি আর ডাল মাখানি খাচ্ছি, তো তার সাথে স্যালাড ভালোই লাগছে। আর এটা হচ্ছে ফুলকপির রোস্ট, তো এটাও মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু ভালো লাগেনি আমার সত্যি কথা বলতে, কেমন কেমন আমার খেতে লাগছিল। তো আমি আর নিইনি, আমি বারণ করে দিলাম। আর ডাল মাখানি আর রুমালি রুটি খাচ্ছি। তো এখন দিয়ে গেছে ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইসটা আমি বাড়িতে বানাই, কিন্তু এটা খুবই সুন্দর হয়েছে। অন্যান্য বিয়ে বাড়িতে ফ্রায়েড রাইস খেয়েছি, কিন্তু এটা খুবই ভালো হয়েছে। তো এখন দিয়ে গেছে রাইস আর এখন চিকেন দিয়ে গেল, চিকেন কষা। দুটো কম্বিনেশান সত্যিই খুব ভালো। আর এখন আমার মেয়েকে আবার রাইসে ওই কাজু বাদাম, তারপরে কিশমিশ এগুলো খাবে না, ওগুলো সব বেছে বেছে ওকে দিয়েছি, ও নিজে নিজেই খাচ্ছে। তো আমিও এখন খেতে বসেছি, তো খাচ্ছি। তো খেয়ে দেয়েই আমরা বেরিয়ে পড়বো, তো বেশিক্ষণ দাঁড়াবো না। আর এখন দাঁড়াবার আর অনেকটাই যেতে হবে, তো অনেক রাত্রিরও হয়ে যাবে। তো এখনও 9:30 বাজে, 9:30 10টা বাজে, তো আমরা বেশিক্ষণ আর বসবো না। তো রাইস আর চিকেনটা এরপরে দেখি এরপরে কী আসে, তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এরপরে চাটনি আর পাঁপড়টা দিয়ে দিয়ে আমি নিইনি, আর তো রসগোল্লা সন্দেশটা দিয়েছে, তো ওইটা দেখো। তো চিকেনটাও আমি খাইনি, একটু একটু করে খেয়েছি আর খাইনি, রেখে দিয়েছি।
আর এখন খেয়ে দিয়ে আমরা এই দেখো সবাই মিলে আইসক্রিম খাচ্ছি। তো এইখানে একটা আগুন যে পানের স্টল করেছে, তো আমরা এইখানে এবার যাব পান খেতে সবাই মিলে এই হলটাই। এবারে দেখো আমার বর ও আগুন পান ট্রাই করলো। তো আমার মেয়ে খুব এক্সাইটেড, তো আমিও ভাবলাম যে আমার বরকে দেখে যে আমি একটা আগুন পান খেয়ে দেখি তো আমার কিরম মানে কেমন ভালো লাগে না। তো তোমরা বিশ্বাস করবে না, এত জঘন্য, এত বিচ্ছিরি খেতে, কে খায়, কী জন্য খায় আমি কী জানি, বলতে পারবো না। কিন্তু আমি যে বিয়েবাড়ি যে এত ভালো ভালো খাবারগুলো খেলাম, তো এই আগুন পানটা খেয়ে আমার পুরো মুখের স্বাদটাই বদলে দিয়েছে, একদম বিচ্ছিরি জঘন্য খেতে। তো যাই হোক, যাদের ভালো লাগে তারা খায়, আমার তো আমি আর কোনো দিন খাবো না। তো এই খেলাম। আর তো এই দেখো আমাকে, এই যে কি বাজে খেতে, আমি সত্যিই আমার।